আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা ২০২৪ ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ দৈর্ঘ্য মাপি, এই অধ্যায়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ MCQ suggestion দিব। এই সাজেশনগুলো অর্থাৎ এই MCQ সাজেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে 30টি MCQ দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, আলাদা আলাদা করে, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এইভাবে তোমাদের প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর MCQ suggestion, তারপর ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, শূন্যস্থান, এক কথা প্রকাশ, সব কিছু সাজেশন দেওয়া হবে আমাদের চ্যানেলে। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় শিক্ষার্থীরা, আমি এই ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আমি এখানে প্রথম তোমাদের 1 থেকে 30টি গুরুত্বপূর্ণ MCQ দিয়েছি এই অধ্যায়ের উপর। তোমরা এগুলো ভালো করে পড়লে ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের বা পরীক্ষায় কমন পাবে। তো প্রথমে যে MCQ অর্থাৎ MCQ number 1, সেটি আমি লিখেছি, দৈর্ঘ্য পরিমাপে মিশরীয় অধিবাসীদের মধ্যে প্রচলিত এককের নাম কি ছিল? অর্থাৎ আমরা যেই দৈর্ঘ্য পরিমাপের অধ্যায় প্রথম অধ্যায় আমরা যে মিশরীয় একটি চিত্র, সেই চিত্র তারা কিভাবে দৈর্ঘ্য মাপত, অর্থাৎ তারা মাপত কিউবিট, অর্থাৎ হাত দিয়ে তারা মাপত। তারপর 2 নম্বর MCQ হচ্ছে, প্রাচীন মিশরে সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? মিশরীয় প্রাচীন যে সূর্য চন্দ্র ছিল তারা কিভাবে মাপত? তারা পর্যায়কাল এভাবে তারা সময় মাপত। তো 2 নম্বর MCQর আনসার হবে গ, পর্যায়কাল। তারপর 3 নম্বর MCQ হচ্ছে 18 ক্যারেট 21 ক্যারেট এই পরিমাপগুলো করা কারা ব্যবহার করেন? এই 3 নম্বর MCQর উত্তর হবে গ, স্বর্ণ বিক্রেতা। 4 নম্বর MCQ হচ্ছে, কাগজের স্কেল বানানোর জন্য নিচের কোনটি ব্যবহার করা হয় না?
অর্থাৎ কাগজের স্কেল যদি আমরা বানাই, আমরা যে ষষ্ঠ অধ্যায় দেখেছি যে আমরা কীভাবে কাগজের স্কেল বানাই। আমরা কাগজের স্কেল বানাতে আমাদের পুরাতন ক্যালেন্ডার লাগবে, তারপর আটা লাগবে, পেন্সিল লাগবে কাগজের ক্যালেন্ডার বানাতে। কিন্তু এই 4 নম্বর এমসিকিউ বলা আছে যে কোনটি ব্যবহার করা হয় না, এই না কথাটি তোমরা ভালো করে লক্ষ্য করবে, যেখানে যে স্কেল বানানোর উপকরণ নয় কোন, তাহলে আমরা উত্তর করব কুড়াল। কুড়াল কিন্তু আমাদের স্কেল বানাতে, কাগজের স্কেল বানাতে প্রয়োজন হয় না, যার তাই এই 4 নম্বর এমসিকিউর সমাধান অর্থাৎ উত্তরটি হবে গ, কুড়াল। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবে তোমরা এমসিকিউগুলো তোমরা বুঝে বুঝে পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে তোমরা এমসিকিউ কীভাবে পড়বে। এই যেভাবে আমি পড়িয়ে দিচ্ছি এইভাবে তোমরা পড়বে। অনেকেই আছে যে এই 4-এর গ, 5-এর ক এভাবে মুখস্থ করে যায়, বা অনেক ইউটিউবারও দেখবে যে তোমরা এভাবে যে অনেক ইউটিউবারের যে এখানে বলে যে 4-এর ক এভাবে তোমরা তারা ভিডিও বানিয়েছে যে 4-এর ক, 5-এর ক, 4-এর ক এইভাবে। তো তোমরা এই ভিডিওগুলো স্কিপ করবে, কারণ এভাবে পড়লে এমসিকিউগুলো হয় না পড়া। তোমরা এই আমি যেভাবে পড়ে দিচ্ছি এখানে বুঝে বুঝে পড়লে তোমরা দেখবে যে এই এমসিকিউগুলো মনে রাখতে পারবে। তো আমি আর কথা না বাড়িয়ে তারপর যে 5 নাম্বার এমসিকিউ লিখেছি, তো এটি হচ্ছে মন, সের, ছটাক, তুলা কিসের একক? এগুলো হচ্ছে বরের একক। আমরা জানি যে মন, তারপর সের, ছটাক, তুলা এগুলো আমরা বর দিয়ে মেপি, তাহলে এটির একক হবে কি বর। বিদ্যুৎ তো হবে না, তারপরে দূরত্ব হবে না, সময় হবে না। তো এইভাবে তোমরা বুঝে বুঝে পড়বে। তারপর 6 নাম্বার হচ্ছে কত সালে গোটা বিশ্বে বিভিন্ন রাশি একই রকম একক চালু করার সিদ্ধান্ত? এখানে 23 হবে না, এটা এখানে মিস্টেক হয়ে গেছে যে এখানে একক চালু করার সিদ্ধান্ত হয়, অর্থাৎ এটি একটি এই মূলত প্রশ্ন। এটি তোমরা যে সালগুলো আছে এই সালগুলো খুবই গুরুত্ব সহকারে মনে রাখবে। তো এটি হচ্ছে গ 1960। I hope শিক্ষিতা তোমরা বুঝতে পেরেছো। তো তারপর 7 নাম্বার, 7 নাম্বারে বলা আছে এসআই কি? তো এসআই বলতে আমরা বুঝি যে ক নাম্বারে দিছি এককের ব্রিটিশ পদ্ধতি, এবং খতে দিছি এককের বাংলাদেশি পদ্ধতি, এবং গতে হলে এককের আন্তর্জাতিক পদ্ধতি। তো এসআই মানে হলো এককের আন্তর্জাতিক পদ্ধতি, এটি তোমরা দেখাবে। তারপর 8 নাম্বার, 8 নাম্বার হচ্ছে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কোনটি? অর্থাৎ যে ব্রিটিশরা তারা কিভাবে দৈর্ঘ্য মাপে, তারা ইঞ্চি, অর্থাৎ তাদের যে দৈর্ঘ্য পরিমাপের একক ইঞ্চি, এটি হচ্ছে ইঞ্চি। এবং আমরা যে দৈর্ঘ্য মাপি এই মিটার, মিটার হচ্ছে কিসের একক বলো তো তোমরা কমেন্টে অবশ্যই তোমরা বলতে পারো যে আমরা যে দৈর্ঘ্য মাপি, আমাদের দৈর্ঘ্য মাপার যে একক সেটি হচ্ছে মিটার, এবং যে ব্রিটিশরা দৈর্ঘ্য মাপে তাদের দৈর্ঘ্য মাপার একক হচ্ছে ইঞ্চি। তো এইভাবে তোমরা অপশনগুলো বিশ্লেষণ করবে, তাহলে দেখবে তো এমসিগুলো তোমরা অনেকাংশেই করে নিতে পারবে। তারপর 9 নাম্বার এখানে লিখেছি কোন পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ ব্যবহৃত হয়, অর্থাৎ কোন পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে গজ ব্যবহার করা, অর্থাৎ ব্রিটিশ পদ্ধতিতে। এগুলো ব্রিটিশরা যে করে থাকে যে তারা দৈর্ঘ্য পরিমাপ একক গজ ব্যবহার করে নেয়। তারপর 10 নাম্বার হচ্ছে 10 গুণোত্তর কোন পদ্ধতির পরিমাপের বৈশিষ্ট্য, অর্থাৎ এটি হচ্ছে ক ম্যাট্রিক্স পদ্ধতিতে। তারপর 11 নাম্বার, 1960 সালে গোটা বিশ্বে বিভিন্ন রাশির একই রকম একক চালু করা পদ্ধতিকে কি বলা হয়? এটি হলো এসআই পদ্ধতি। এসআই পদ্ধতি হলো গোটা বিশ্বে অর্থাৎ আন্তর্জাতিকভাবে এই পদ্ধতি চালু, অর্থাৎ একে বলে এসআই পদ্ধতি। তাহলে 11-র গ আনসার হবে। তারপর 12 নাম্বার, কোন পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করি? কোন পদ্ধতিতে? এটি হচ্ছে আমাদের ব্রিটিশ পদ্ধতিতে। ব্রিটিশরা তারা কি করে এই ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করে, এবং আরেকটি কি তারা দৈর্ঘ্য পরিমাপ এবং গজকেও তারা দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করে থাকে। এটিও আমরা পূর্বেই দেখেছি। তো এইভাবে তোমরা মনে রাখতে হবে যে কিভাবে কি হয়েছে। তারপর 13 নম্বর, নিচের কোনটি ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক নয়? অর্থাৎ এখানে কি বলা হচ্ছে একক নয়। আমরা জানি যে ইঞ্চি হলো ব্রিটিশ যে দৈর্ঘ্য পরিমাপ, তাদের দৈর্ঘ্য পরিমাপের একক, ফুট হচ্ছে তারা দৈর্ঘ্য পরিমাপ একক, এবং গজ হচ্ছে এই ব্রিটিশ পদ্ধতির দৈর্ঘ্য পরিমাপের একক। কিন্তু এই প্রশ্নে কি বলা হচ্ছে একক নয়, আমাদের এই নয় কথাটি দেখতে হবে। তাইলে নয় হচ্ছে মিটার, এই মিটার হচ্ছে আমাদের অর্থাৎ বাংলাদেশে যে আমরা দৈর্ঘ্য পরিমাপ করি সেই দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তারপর 14 নাম্বার হচ্ছে মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের এককে রূপান্তর পদ্ধতির নাম কি? অর্থাৎ আমরা যে বইয়ে একটি দেখতে যে মেট্রিক পদ্ধতির একটি দৈর্ঘ্য পরিমাপের যে এককের রূপান্তর ছিল, অর্থাৎ যে সিঁড়ি পদ্ধতি, আমরা এটি বইয়ে লক্ষ্য করলে দেখতে পাবো যে সিঁড়ির মতো একটি দৈর্ঘ্য যে রূপান্তর পদ্ধতি দেওয়া আছে সেটি আমরা দেখব বইয়ে দেওয়া আছে। তাহলে আমাদের 14-র অ্যান্সার হবে ক সিঁড়ি পদ্ধতি। তারপর 15 নম্বর, সর্বপ্রথম কোন দেশে মেট্রিক পদ্ধতি চালু হয়? সর্বপ্রথম যে দেশে মেট্রিক পদ্ধতি চালু হয় সেটি হবে ফ্রান্স, অর্থাৎ 15 ক ফ্রান্স। এই ফ্রান্সে মেট্রিক পদ্ধতি চালু হয়, এটা তোমরা মনে রাখবে, এটি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। তারপর 16 নম্বর MCQ হবে, কত শতাব্দীতে ফ্রান্সে মেট্রিক পদ্ধতি চালু হয়? অর্থাৎ এটির উত্তর হবে অষ্টাদশ শতাব্দীতে। ফ্রান্সে অষ্টাদশ শতাব্দীতে মেট্রিক পদ্ধতি চালু হয়। তারপর 17 নম্বর, নিচে কোনটি মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক? মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক, আমরা জানি যে দৈর্ঘ্য কীভাবে মেট্রিক মিটার বা কিলোমিটার, এখানে মিটার নেই, যদি মিটার থাকতো তাহলে মিটার আনসার করতাম, যেহেতু নেই সেটা আমরা এই যে মিটারের সাথে কিলো আছে, অর্থাৎ এই কিলোমিটার হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক। আর এই যে ইঞ্চি, এই ইঞ্চি কোন পরিমাপের একক? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। এর পূর্বে এগুলো আমি তোমাদের দেখিয়ে দিই যে এগুলো হচ্ছে ইঞ্চি, তারপর ফুট এবং গজ, এগুলো হচ্ছে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক। এইভাবে তোমাদের খেয়াল রাখতে হবে। এভাবে পড়লে ইনশাল্লাহ তোমরা আর MCQ কোনো সমস্যা থাকবে না। তারপর 18 নম্বর হচ্ছে নিচের কোনটি মেট্রিক পদ্ধতিতে ব্যবহৃত একক নয়? মেট্রিক পদ্ধতিতে, অর্থাৎ আমরা জানি যে মেট্রিক পদ্ধতিতে সেন্টিমিটার ব্যবহার করা হয়, কিলোমিটার ব্যবহার করা হয়, মিটার ব্যবহার করা হয়। অর্থাৎ এই মিটার হচ্ছে আমাদের মেট্রিক পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক। তাহলে এখানে সেন্টি আছে মানে সেন্টিমিটার, এই যে মিটার সাথে আছে কিলোর সাথে মিটার, তারপরে মিটার, কিন্তু এই প্রশ্নে বলা হচ্ছে একক নয়। আমরা এই কথাটি সবসময় খেয়াল করবো যে একক নয় বলছে, তাহলে এই একক নয় হচ্ছে গজ। এই গজ কোন পদ্ধতির দৈর্ঘ্য পরিমাপের একক? তোমরা অবশ্যই বলবে যে স্যার এটি হচ্ছে ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক। I hope শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো এখন যে এমসিকিউগুলা কীভাবে পড়বে, এই যে কীভাবে পড়লে আমাদের উপকার হবে। এইভাবে যদি তোমরা আমাদের সাথে প্রতিনিয়ত MCQ practice করো, গুরুত্বপূর্ণ MCQ, তাহলে তোমরা পরীক্ষা এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে। তারপর MCQ number 19, এখানে কি লিখেছি, মিটারের সংজ্ঞায় আলোর 1 সেকেন্ড কত ভাগ সময়ের দৈর্ঘ্য কিলোমিটার নেওয়া হয়েছে। অর্থাৎ প্রিয় শিক্ষার্থীরা এখানে বলছে যে আলোর 1 সেকেন্ড কত ভাগ সময়ের দৈর্ঘ্যে কিলোমিটারে নেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা এই 19 নাম্বার প্রথমে এটি তো হবে না যে 10 ভাগ 100 ভাগ, এটি হবে না, তো তাহলে প্রথমে এই অপশনগুলো কেটে নিবে। তারপরে আমাদের রইল এই দুইটা, তাহলে এই দুইটার মধ্যে আমরা কোনটি দেখাবো, যে এই দুইটা দেখতে প্রায় সেমই লাগে। তাহলে তোমরা এখানে মনে রাখবে যে প্রথমে এই যে আমাদের যে লাস্টের সংখ্যা আছে এই এখানে এই যে এই 29, এখানে 29, তারপর এখানে 92, এখানে 97, তারপর এই যে এখানে 97, এখানে 92, এই তোমরা এইভাবে মনে রাখতে পারবে যে 29, 97, 92 এবং লাস্টে হচ্ছে 458। তো এবার তোমরা এই MCQ সমাধানটি মনে রাখবে। তারপর 20 নাম্বার, 20 নাম্বারে কি বলা আছে, কত তারিখে বাংলাদেশে মেট্রিক পদ্ধতি চালু হয়, অর্থাৎ আমাদের যে মেট্রিক পদ্ধতি বাংলাদেশে চালু হয় সেটি কত সালে হয়েছিল? তো সেটি আনসার হবে খ, 1 জুলাই 1982 সালে।
তারপর 21 নম্বরে বলা আছে কত সালে বিজ্ঞানীগণ মিটারকে সংজ্ঞায়িত করেন? কত সালে? এটি হবে 1983 সালে। তো এই সালগুলো তোমরা ভালো করে মনে রাখবে, এই সাল থেকে প্রশ্নগুলো আসতে পারে। তারপর 22 নাম্বার, 22 নাম্বার হচ্ছে প্রায় কত বছর গবেষণা করে বিজ্ঞানীগণ মিটারকে সংজ্ঞায়িত করেন? যে আমরা এই প্রশ্নটি ছিল 21 নাম্বার, যে কত সালে বিজ্ঞানীগণ মিটারকে সংজ্ঞায়িত করেন, এটা হচ্ছে 1983। আর এখানে বলা আছে যে কত বছর গবেষণা করে বিজ্ঞানীগণ মিটারকে সংজ্ঞায়িত করেন, কত বছর ধরে, তাহলে এটি হবে প্রায় 200 বছর ধরে। তাই আপনি শিক্ষার্থীরা এই এমসিকিউ যে দুইটা 21 এবং 22 এই দুইটা বুঝতে পেরেছো। তারপর 23 নাম্বার, 23 নাম্বারে এখানে লিখেছে নিচের কোনটি মিটারের চেয়ে ছোট একক, অর্থাৎ মিটারের চেয়ে ছোট একক কোনটি? মিটারের চেয়ে ছোট একক হচ্ছে ডেসিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এটি যে মিটার আমরা ব্যবহার করি, এই মিটারের ছোট হচ্ছে ডেসিমিটার এবং এই মিটারের বড় হচ্ছে আমাদের কি ডেকামিটার, এবং ডেকামিটারে বড় হচ্ছে হেক্টোমিটার এবং হেক্টোমিটারের বড় হচ্ছে কিলোমিটার। আমরা ভিডিওর শেষে তোমাদেরকে এগুলো কীভাবে মনে রাখবে সেটি একটি টেকনিক বলে দিব, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তারপর 24 নাম্বার, 24 নাম্বার হচ্ছে নিচের কোনটি মিটারের চেয়ে বড়? আমরা এই যে একটু আগে বললাম যে মিটারের চেয়ে বড় হবে হেক্টোমিটার এবং মিটারের চেয়ে ছোট হবে ডেসিমিটার এবং এই হেক্টোমিটারের বড় হবে কিলোমিটার, এই হেক্টোমিটারের বড় হবে কিলোমিটার। আমি এগুলো তোমাদের টেকনিকের মাধ্যমে মনে রাখার যে টেকনিকটি সেটি তোমাদের দেখিয়ে দিব। তারপর সিঁড়ি পদ্ধতিতে ছোট একক থেকে বড় এককে গেলে প্রতিটি ধাপের জন্য কত দ্বারা ভাগ করতে হয়? অর্থাৎ আমরা যে বইয়ের একটি সিঁড়ি পদ্ধতি দিয়েছি, সেই সিঁড়ি পদ্ধতি দেখেছি যে আমরা যদি যে ছোট থেকে বড়, ছোট থেকে বড় অর্থাৎ নিচ থেকে উপরে যাই, তাহলে আমরা কি কত দিয়ে ভাগ করবো? 10 দিয়ে। এখানে উত্তর হবে 10। তারপর কোন ইঞ্চি কোন পদ্ধতির একক? অর্থাৎ এগুলো আমরা আগে পড়েছি যে ইঞ্চি হলো ব্রিটিশদের, যে ব্রিটিশরা আমার তাদের একক। আর কি কি হতে পারে? ইঞ্চি, তারপর হলো গজ, এগুলো হচ্ছে ব্রিটিশদের পরিমাপের অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপের একক। তারপর 27 নাম্বার এখানে বলা আছে 1 কিলোমিটার সমান কত মিটার? তাহলে শিক্ষার্থীরা আমরা জানি যে 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, 1000 মিটার 1 কিলোমিটার। তাহলে এখানে কত হবে?
শিক্ষার্থীরা একটু মিস্টেক হয়ে গেছে, এখানে লিখবে তোমরা যে 1000, এখানে 1000 হবে। তাহলে 1 কিলোমিটার সমান কত মিটার? 1000 মিটার। এই গ নাম্বার উত্তরটি হবে 1000। তারপর 28 নাম্বার, আয়তনের একক কি? অর্থাৎ আমরা যে আয়তনগুলো মাপি, তেল, তারপর পানি, দুধ, এগুলো কীভাবে মাপি? আমরা বলি যে 1 লিটার পানি দেন ভাই, 1 লিটার ঠান্ডা দেন, বা 1 লিটার পেপসি আইস, এইভাবে আমরা বলি। তাহলে এটার কি হবে? লিটার। আয়তনের একক হচ্ছে লিটার। তারপর 29 নাম্বার হবে কত হেক্টোগ্রাম সমান 100 গ্রাম? আমরা জানি যে 1 হেক্টোগ্রাম সমান 1 গ্রাম। তাহলে আমরা উত্তর হবে 29-এর 1 হেক্টোগ্রাম। তারপর আজকের লাস্ট প্রশ্ন, হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক কি? আমরা যে দৈর্ঘ্য মাপি সেটির একক হচ্ছে মিটার। সো প্রিয় শিক্ষার্থীরা, এই 1 থেকে 30 পর্যন্ত যে 30টি MCQ দিয়েছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ে গেলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে কমন পাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী সকল অধ্যায়ের সাজেশন পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো আমি যে তোমাদের ভিডিও শুরু করার আগে যে বলছি একটি তোমার এই গুরুত্বপূর্ণ কথা বলবো বা টেকনিক, এই টেকনিকটি এখন আমি তোমাদের দেখিয়ে দিব যে কীভাবে তোমরা কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপর ডেসিমিটারগুলো মনে রাখবে। এখন আমি সেই টেকনিকটি বলে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, শর্ট টেকনিকটি হলো এখানে যে আমি 7টি ওয়ার্ড লিখছি যে কিলো সমান 1000, হেক্টর সমান 100, ডেকা মানি 10, মিটার মানি 1, ডেসি সমান 0.1, তারপর সেন্টি সমান 0.01 এবং মিলি সমান হচ্ছে 0.001। এখন তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পারবে যে এই যে কিলো 1000, এই কিলো মানে সবচেয়ে বড় 1000। তারপর এই যে হেক্টর মানে এখানে একটি শূন্য বাদ যাবে, অর্থাৎ যত নিচে দিক নামবে তত ছোট হয়ে আসবে, অর্থাৎ বড় থেকে ছোট এইভাবে নিচের দিকে নেমে আসবে। তো এখানে তোমরা লক্ষ্য করে দেখবে যে এখানে শূন্য একটি বাদ গেছে, তারপরে হেক্টর সমান 100, শূন্য একটি বাদ, তারপর ডেকা মানে হলো 10, আবার মিটার সমান 1। তারপর তোমরা যদি এখানে লক্ষ্য করো এই যে মিলি হচ্ছে 0.01, তারপর মিটার হচ্ছে 1, আর ডেসি সমান হচ্ছে 0.1। তাহলে তোমরা বলো তো এই ডেসি 0.1 বড় না মিলি 0.001 বড়? তোমরা অনেকেই বলবে যে মিলি যেহেতু এখানে 0.004টি সংখ্যা আছে সেহেতু এখানে মিলি বড় আর ডেসি ছোট, কিন্তু প্রকৃতপক্ষে এখানে ডেসি হচ্ছে বড়, অর্থাৎ দশমিকের পর যত সংখ্যা কম থাকবে সেটি বড় এবং সংখ্যা যদি বেশি থাকে সেটি ছোট। তাহলে তোমরা এই যে 0.001 এটি হবে ছোট এবং 0.1 এটি বড়। যেহেতু বলছি যে এখানে বড় থেকে ছোট, সেহেতু এখানে এই মিলিটা সবচেয়ে ছোট। আর এগুলোর সাথে যদি এই যে কিলোর সাথে যদি বলে যে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম, তাহলে বলবে যে 1000 গ্রাম। যে কিলো সমান হলো 1000। আর যদি এটার সাথে গ্রাম থাকে তাহলে গ্রাম লাগিয়ে দিবে, যদি থাকে মিটার তাহলে এখানে মিটার লাগিয়ে দিবে, যদি থাকে লিটার তাহলে এই হাজারের সাথে লিটার লাগিয়ে দিবে। তারপর এইভাবে যে হেক্টো, যে যদি বলি 1 হেক্টোগ্রাম, 1 হেক্টোগ্রাম সমান কত গ্রাম, তো তোমরা বলবে যে স্যার 100 গ্রাম, অর্থাৎ হেক্টো মানে আমরা জানি 100, আর যেহেতু বলছে গ্রাম তাই শেষে তোমরা গ্রাম শব্দটি লিখে দেবে। তো এইভাবে তোমরা এভাবে মনে রাখবে। এবং এই যে মিটার, 1 মিটার, 1 মিটার সমান জানি আমরা 1 মিটার, 1 হেক্টোমিটার সমান জানি 1 গ্রাম সমান জানি 1 গ্রাম, তারপর 1 লিটার সমান 1 লিটার। এটি লাগে না, এটি আমরা এক মানে এটি কোনো যে ভ্যালু নেই, তো এটি আমরা না মনে রাখলেই হবে। তো মূল যে ছয়টি, এই মিটার পরে যে ছয়টি, এই ছয়টি মনে রাখলে হবে। তো I hope তোমরা এই টেকনিকটি বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের দুইটি কোয়েকশন দিব, সেই কোয়েকশনের অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবে উত্তরটি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে আমি এখানে লিখে দিচ্ছি যে 1 নাম্বার কোয়েকশনটি হলো 2 কিলোমিটার সমান কত মিটার? তোমরা এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। আর আরেকটি হচ্ছে যে আরেকটি ইকুয়েশন দিলাম যে ধরো 500 লিটারে, 500 লিটারে কত হেক্টোগ্রাম, কত হেক্টো লিটার, সরি কত হেক্টো লিটার, আমি সংক্ষেপে লড় শিকারে লিখে লিখে দিলাম। তো এই দুইটার অ্যান্সার তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা MCQ, সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা MCQ এর সাজেশন দিলাম। আমরা পরবর্তী পর্বে তোমাদের এই অধ্যায়ের ছোট প্রশ্ন সাজেশন নিয়ে আসবো। তো যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই যে এমসিকিউর সাজেশনটি পিডিএফ নিতে চাও, তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপ অথবা ফেসবুক গ্রুপ তিনটির মধ্যে যে কোনো একটিতে যুক্ত হলেই তোমরা আমাদের সকল কিছু সাজেশন, পিডিএফ, এভরিথিং পেয়ে যাবে। তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এরকম তোমাদের বাংলা বিষয়, মানে ইংলিশ বিষয়, কোন কোন বিষয় আগে সাজেশন তৈরি করব তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সবাই এগুলো ভালো করে সমাধান করবে। আমি যেভাবে পড়িয়ে দিচ্ছি তোমরা এভাবে প্র্যাকটিস করবে এই পিডিএফটি নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।